তো দুটো কোশ্চেন একই এবং একইভাবেই হবে। তো এগুলা খুবই গুরুত্বপূর্ণ, মানে এমসিকিউ আকারে আসে। সেক্ষেত্রে দেখো আমরা যদি ধারাটাকে এইভাবে ভাবি, তিন চার ডট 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 উনত্রিশ, তাই না? এটা ধারা হচ্ছে বলছি একটা সামান্তর ধারা। কেমন সামান্তর ধারা বুঝবো? ধারাটাকে বুঝতে হবে। গুণোত্তর ধারা সামান্তর ধারা কিভাবে হয় বা কি, এটা আমাদেরকে বুঝতে হবে। তো সেক্ষেত্রে এটা সামান্তর ধারা আমি কেমন বুঝবো? আমি বলছি পরস্পর পদগুলোর মধ্যে পদগুলোর কি মানে হচ্ছে উম পার্থক্য একই থাকে, এখানে পার্থক্য কিন্তু এক, এক না? তো এটা একটা সামান্তর ধারা, সামান্তর ধারা, তাই তো আমি বলছি সামান্তর ধারা, সামান্তর ধারা। এবং এটা হচ্ছে কি পদগুলো গড়। তো আমরা প্রথমেই এখানে আমরা প্রথম পদ দেখা যাচ্ছে এক উনত্রিশ, তো আমরা এইভাবে এমসিকিউ এর জন্য তো যেখানে দুটো পদ দুই তিরিশ টু পনেরো, এটা হচ্ছে অ্যান্সার। এইগুলো খুবই আমাদের চাকরি পরীক্ষাগুলোতে, এডমিশন টেস্টগুলোতে এই, এই, ধারার অঙ্কটা খুবই আসে, এমসিকিউ হিসাবে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই এক থেকে এই অঙ্কটা বিসিএস তো ছিল আর কি, বিসিএস এক্সামে ওইটা কিন্তু ছিল।